আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু টু পিসের কালেকশন নিয়ে। আগের চেয়ে অনেক কমে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন
আজকে দেখাবো এটা একদম ফুল চিকেন কারি কটনের মধ্যে, এটাও ডিসকাউন্ট থাকবে আজকে 50 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা থাকবে 150 টাকা ডিসকাউন্ট। এটাও ফুল চিকেন কারির মধ্যে অল বডি কাজ, এমব্রয়ডারি, ফুল কটনের মধ্যে, গরমের মধ্যে। আচ্ছা, এটা একদম ফুল কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা এবং নিচে লেস করা আছে, হাতাটাও লেস করা।
সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে,
এটা কিন্তু কোয়ালিটি ফুল, কোনো নর্মাল কোনো ড্রেস না। যে কোনো জায়গায় এটা 600 থেকে 700 টাকা লাগবে হোলসেলই 600 থেকে 700 লাগবে, কিন্তু আমরা হোলসেলটা দিচ্ছি কত? মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা। ও মাই গড,
দেখেন সেলোয়ারের কন্ডিশনটা দেখেন, একদম ঢিলে ঢালা,
আফগানি স্টাইলের,
আফগানি স্টাইলের এবং ফ্রি সাইজ, সাইজটা হবে ফ্রি সাইজের। দেখেন জামার নিচের স্টাইলটা দেখেন, গোল করা আছে,
একদম নিউ মডেলের মধ্যে, এটা
সেমিলং, এটা কিন্তু সেমিলং, একদম নিউ মডেলের। দাম থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
যেহেতু সামনে কোরবানির ঈদ চলে আসছে, তো যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 500 টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর এবং ফ্রি সাইজ। দেখেন এই সেলোয়ারগুলো স্টাইল দেখেন, আফগানি স্টাইলের, মাত্র 500 টাকা,
আফগানি সালোয়ার থাকবে, আর জামাটা অসম্ভব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
মাত্র 500 টাকা। দেখেন প্রত্যেকটাতে এমব্রয়ডারি কাজ আছে, দেখেন নিখুঁত প্রিন্ট করে, প্রিন্টের মধ্যে কাজ করা।
প্রিন্ট সবগুলো সেম থাকবে, কালার আলাদা আলাদা। আর ফেব্রিক্সটা হচ্ছে সুতি কাপড়, বডি ফ্রি সাইজ।
যে কোনো কেউ দেখলে বলবে যে এটা আড়ঙের, আসলে আড়ঙের না, কিন্তু স্টাইলটা সেম আড়ঙের। এই প্রিন্টের ড্রেসগুলো আড়ঙে বিক্রি হচ্ছে সেম স্টাইলে।
এটা পাচ্ছেন মাত্র 500 টাকাতে।
যেহেতু গরম, এটা নিতে পারেন।
গরমে সুতি কাপড় কমফোর্টেবল হবে।
দেখেন মাত্র 500 টাকা। তো আমি একটা ডিজাইন দেখানো শেষ, এবার আমি 2 নাম্বার ডিজাইনে চলে যাব।
আর একটা সুতি ফেব্রিক্স দেখাচ্ছি আপনাদেরকে।
আমি 1 নাম্বার ডিজাইনটা শেষ করলাম, এবার আমি 2 নাম্বার ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, সাদাটা দিয়ে আগে শুরু করি।
এই ড্রেসটা দেখেন, এটা পুরোটা চিকেন ওয়ার্ক করা,
সাদা, পুরোটাই চিকেন কাজ করা, অল বডি চিকেন কাজ করা।
সম্পূর্ণ একদম সম্পূর্ণ সুতি ফেব্রিক্স। আর এটার ভিতরে পলস দেওয়া আছে।
দেখেন এই হাতাটা দেখেন, এই যে হাতা দেখেন,
এই পলস দেখে অনেকে মনে করেন যে এটা ওয়ার্ম হতে পারে, গরম হতে পারে, কিন্তু না, এটা কমফোর্টেবল হবে।
অন্য জায়গায় কমে পাবেন, বাট এরকম অল বডি পাবেন না। অল বডি হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ পাবেন না, হাতা পাবেন এক কালারের কাপড়, কিন্তু আমাদেরটা পুরো বডি সিকোয়েন্সের কাজ। আর এই যে সেলোয়ারটা দেখেন, পায়জামাটা একদম ফুল কটনের মধ্যে, ফ্রি সাইজ।
এটা পায়জামাটা দেখে, এই যে সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে। ওকে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স।
মাত্র এটা পাবেন 600 টাকায়।
এটা কত? 600 টাকা। আগে ছিল কত? 650 টাকা।
650 ছিল, এবার 600 টাকাতে পাবেন।
তো এখন পাচ্ছেন আপনারা 600 টাকাতে।
যান 600 টাকাতে পাবেন।
কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা সর্বক্ষণই চেষ্টা করি যে একটু কমে দেওয়ার জন্য, একটু কমে দেওয়ার জন্য।
বডি ফ্রি সাইজ, 38 থেকে 40, এটা 42 পর্যন্ত ইউজ করতে পারবে।
এই জানেন মাত্র 600 টাকা নেন, অনেকগুলো কালার আছে দেখেন, মাত্র 600 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, দেখেন
এই যে প্রত্যেকটা সেলোয়ার মাত্র 600 টাকা। তো কালারগুলো দেখা দিচ্ছি, একটা মিষ্টি কালার, স্ক্রিনশট নেন যদি নেওয়ার ইচ্ছা থাকে যাদের।
মিষ্টি কালারের। এটা ডিজাইনটা ডিফারেন্ট, এটা একটু দেখান তো।
এই যে দেখেন মিষ্টি কালার, স্ক্রিনশট নেন।
এই যে এই ডিজাইন, এটা
এই যে সালোয়ার, এটা হলো আপনার বাইলেট কালার, অর্থাৎ পার্পেলও বলতে পারেন বা হালকা পিএইচ কালারও বলতে পারেন।
সেম প্রাইস থাকবে এটার।
এটার সাথে
ওকে, এটা পিঁয়াজ কালার আর এটা পার্পল কালার।
সেম কালারের পায়জামা। তারপর আরো কয়েকটা কালার আছে দেখা দিচ্ছি। মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, স্ক্রিনশট নেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। মিষ্টি কালার পায়জামা, ব্ল্যাক তো অসম্ভব সুন্দর। দেখেন এই যে পায়জামা
ওকে, নেক্সট আরেকটা দেখি, এটা হচ্ছে master yellow colour, yellow colour এটা।
ইয়েলো, এই যে পায়জামা।
ওকে,
আর এটা হলো আপনার সিভিট কালার, সিভিট কালার, এই যে সেম কালার পায়জামা।
আরেকটা হচ্ছে ক্রিম কালার। নেক্সট,
তো এই ডিজাইনের কালার 2 নাম্বার ডিজাইন শেষ, এবং দাম 600 টাকা।
এই কালার শেষ না? আচ্ছা, এখন আমরা দেখাবো ফ্রক টাইপের।
খেয়াল করবেন দাম।
এটা শর্ট হবে, যারা ভাবছেন যে long হবে তারা নেবেন না, এটা হচ্ছে শর্ট হবে, শর্ট প্যাটার্নের আর কি।
ওয়েস্টার্ন রয়্যাল সিল্ক, semi long, semi long. এই দেখেন
ওকে, এটা western dress.
western two Piece, western যারা পরেন রয়্যাল সিল্কের, এই যে হাতাটা কপ করা হবে এবং পায়জামাটাও একটু ডিভাইডেড টাইপের। দেখেন এটার কালারগুলো দেখাবো, এটার কালারগুলো এই একটা কালার, পায়জামাটা দেখাচ্ছি না, প্রত্যেকটার সাথে সেম কালার পায়জামা হবে, প্রত্যেকটার সাথে সেম কালার পায়জামা।
ওকে, কালারগুলো দেখাচ্ছি, এটার কালারগুলো দেখাই।
আচ্ছা, এই আরেকটা আছে, ওয়াও অনেক সুন্দর সবুজ কালার, এটার সাথে সেম কালার পায়জামা।
জি, নেক্সট আরেকটা কালার।
পায়জামাগুলো কিন্তু বড়, সব ফ্রি সাইজের।
হ্যাঁ, যেটা তো দেখ,
এই আরেকটা কালার, এটার সাথে আপনি সেম কালার পায়জামা পাচ্ছেন।
এই যে আরেকটা। ওকে, নেক্সট।
এরপরে এই আরেকটা কালার, এটার সাথে আপনি সেম কালারের পায়জামা পাচ্ছেন।
আচ্ছা,
এরপরে এই একটা কালার, এটার সাথে আপনি সেম কালারের পায়জামা পাচ্ছেন, ফ্রি সাইজের, সবারই হবে, প্রত্যেকটার সাথে সেম কালার পায়জামা।
প্রত্যেকটার সাথে সেম পাবেন আপনারা, সেম পায়জামা পাবেন। আর প্রিন্টগুলো দারুণ, আর সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে এটা ফ্রক টাইপের।
এই একটা, এটার সাথে সেম কালার পায়জামা। পায়জামাটা বলতে এরকম ফ্রি সাইজের হবে, দেখেন এই যে এরকম ফ্রি সাইজের।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ওয়েস্টার্ন টু পিস, বাইরে একটা টু পিস। আপনারা যারা নিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন ফেব্রিক্সটা কেমন, কোয়ালিটি কেমন, কালার কি গ্যারান্টি আছে কিনা।
এই একটা কালার, এটার সাথে আপনি সেম কালার পায়জামা পাবেন।
ওকে,
এই একটা কালার, এটার সাথে আপনি সেম কালার পায়জামা পাবেন। আচ্ছা, এবার আমরা দুবাই চেরির মধ্যে চলে যাব। দুবাই চেরি, দুবাই চেরি, ওয়াও, এই যে ফুলটা এটা হাতাতে চলে আসছে এবং সেম কালারের পায়জামাতে চলে আসছে।
এটা হচ্ছে সেরি কাপড়ের মধ্যে, এটা আর একটু লং হবে, 40-এর মতো লং হবে। এটা ওয়েস্টার্ন ড্রেস। এগুলোর সাথে হিজাব পরলে অন্যরকম লাগে, অসাধারণ লাগে।
এই দেখেন দুবাই চেরি সেম কালারের পায়জামা, এটা পড়বে 650 টাকা, 650।
ঠিক আছে, 650 টাকা।
এটা অনেকগুলো কালার আছে, এই একটা কালার, এই হাতাটা 650।
ওকে, নেক্সট। আচ্ছা, এই টু পিসগুলো থাকবে 650 টাকা।
এই যে পায়জামা সেম কালারের দুবাই চেরি,
এটা সম্পূর্ণ সেরি কাপড়ের মধ্যে, মানে এটার মধ্যে আরেকটা কাপড় হয় চেলি কাপড়, ওই কাপড়টা অনেক হার্ড হয়,
এই যে এই পায়জামা, আমাদেরটা সফট, একদম সফট,
ওটা পরলে কিন্তু ওর মানে ভালো লাগে না, অন্যরকম লাগে, গরম হয়।
আমাদের গরমে এটা আরাম হবে।
কিন্তু এটা কোয়ালিটিফুল আর এটা কমফোর্টেবল হবে।
এই যে এই পায়জামা সেম কালারের পায়জামা।
কাবলি টু পিস
বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল এই টু পিসটা।
সবচেয়ে ভাইরাল, এটা প্রোডাক্ট দিতে পারিনি, এই জন্য এবার সবার লাস্টে দেখাইছি।
আর এটার লং হবে 40-এর উপরে। ওকে,
এই এক কালার কাপড়টা বুঝে বলি, এক কালার কাপড়টা হলো দুবাই চেরি, এই গলার কাপড়টা এবং হাতার কাপড়টা হলো royal silk, এবং কলার আছে, এখানে তিনটা বাটন করা আছে, টার্সেল আছে, এবং এই পায়জামাটা হলো আপনার কাবলি স্টাইলের, এই যে, এবং পায়জামাটা পুরোটা রয়্যাল সিল্কের হবে।
এটা চেরি কাপড়, জি, royal silk. Okay, next আমরা কালারগুলো দেখাচ্ছি। আর এটার পায়জামার সাথে দেখেন পায়জামা কাপড় টাইপের। ওকে, কালারগুলো দেখাই দেন, কালারগুলো দেখাই দেন।
এটা কালার আছে, এই একটা কালার,
এটা কালার দারুণ কালারগুলো দেখেন, নতুন আসছে কালারগুলো।
এটার সাথে সেম কালার রয়্যাল সিল্কের পায়জামা হবে।
হ্যাঁ দেখেন।
তারপর এই একটা পায়জামা, এটার সাথে সেম কালারের পায়জামা। এরপরে এই আরেকটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে, বডি এবং হাতা সবই হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে।
এটার সাথেও সেম কালারের পায়জামা পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে সেরি কাপড়,
এই একটা কালার অনেক সুন্দর, এটার সাথে হাতার সাথে মিল আছে।
দেখেন এই যে এটার সাথে পায়জামা এই কালারের থাকবে, সবগুলোর পায়জামা সেম থাকবে।
এই পায়জামা প্রত্যেকটা হাতার সাথে মিল হবে, পায়জামাটা হাতার সাথে মিল হবে।
এটা হচ্ছে কফি কালার, ডার্ক কফি।
এই একটা কালার, এই যে হাতাটা এই সেম কালার পায়জামা।
আর এটার পায়জামা থাকবে এমন, হাতার কম্বাইন।
পায়জামাটা আমি আরেকবার দেখা দিচ্ছি, এরকম ফ্রি সাইজের পায়জামা হবে, সবাই পরতে পারবেন, ফ্রি সাইজের পায়জামা হবে।
ওকে ওকে, তো এই ছিল আজকের এই ভিডিওতে।